Hello guys, good afternoon. তো আজকে যেহেতু লক্ষ্মী পূজা, আর হ্যাঁ, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে তোমাদের দুর্গাপুজো কেমন কাটলো। আমার তো খুবই ভালো কেটেছে। আর আজকে লক্ষ্মী পুজো, তার জন্য সকালবেলা উঠে আমি সব কিছু ঘরের কাজ তাড়াতাড়ি সেরে ফেলেছি। আর এখন বাজে দেড়টা, দুপুর দেড়টা বাজে। তো আমি কি করলাম, ঘরের ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে দিয়েছি, কারণ আজকে তো পুজোর তো পুরো সারাদিন টাইম আছে, কালকে সকাল নয়টা মেবি নয়টা অবধি টাইম আছে। তো আস্তে ধীরে লক্ষ্মীকে দেবো সন্ধ্যার সময়। তো এখন আমি ঠাকুরের বাসন টাসন ধুয়ে দিয়েছি, আর এখন স্নান করব। স্নান করে ঘরের পুজোটা ঠাকুরকে দেব। আর আজকে কাপড়টাও কিছু ভিজিয়ে রেখেছিলাম, ভাবছি কাপড়গুলো ধুয়ে দেবো, বাট কালকেও বৃষ্টি ছিল আর আজকেও বৃষ্টি পড়ছে ননস্টপ, অল্প অল্প করে বৃষ্টি বৃষ্টি পড়ছে, তার জন্য মানে ধোয়া যাবে না কাপড়গুলো, তো ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে পুজোর দিন, তার জন্য আজকে খিচুড়ি করলাম। খিচুড়ি বানাবো, খিচুড়ি হয়েছে আর এসে লাবড়া, খিচুড়ি আর লাবড়া সিম্পল। আজকে পুজোর দিন তো এই খিচুড়ি টিচুড়ি খেতেই ভালো লাগে, তার জন্য আজকে খিচুড়ি করা হয়েছে। আর এই দেখো ঠাকুরের সব কিছু ধুয়ে দিয়েছি, এখানে আমি সব কিছু ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। আর অল্প টুকটাক আছে ওগুলো ধুয়ে, অল্প টুকটাক আছে ওগুলো ধুয়ে দেব, তারপর স্নান করে নেব। স্নান করে ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে দেবো, তারপর আস্তে ধীরে সব কিছু রেডি করে লক্ষ্মীকে দেবো, কারণ ও বাজারে গেছে ঠাকুরের জিনিসপত্র আনতে, তারপর আস্তে ধীরে দেবো। আর আমার আওয়াজটা বসে গেছে, কারণ দুর্গাপূজার দশমীতে, সেকেন্ড দশমীতে আমরা গেছিলাম দশমী দেখতে, আর আসার সময় খুবই বৃষ্টি ছিল, পুরো দুজনে আমরা ভিজে ভিজে এসেছি বৃষ্টিতে। আর ভিজে আস আসার সঙ্গে সঙ্গে আমার সর্দি কাশি জ্বর জ্বর ভাব, আর কাশির জন্য আমি কথাটা ভালো করে বলতে পারছি না, কারণ কাশি মানে এসে যাচ্ছে বারবার, খুসখুস খুসখুস করছে গলার মধ্যে, তার জন্য। তাই আস্তে সকালবেলা উঠেও স্নান করা যায় না, কারণ আবার জ্বর টর আসলে তো দিকদারি, তাই আর কি। তো তাই চলো আমি তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, পুজো কীভাবে করছি কি না সব কিছু তোমাদের সাথে অবশ্যই আমি সব কিছু দেখাবো। দেখো এখানে আমি সব কিছু বাসন টাসন ধুয়ে দিয়েছি, আরও অল্প কিছু বাসন আছে ওগুলো ধুয়ে দেব। সুন্দর করে দিলে তারপর ভাল লাগে না, তার জন্য ভাবলাম কালকে আমি ধুই নেই, ভাবছি আজকেই ধুয়ে দেবো, কারণ সারাদিন যখন টাইম আছে তো বেকার কালকে ধুয়ে কী লাভ। তো তাই এখন আস্তে ধীরে এগুলো ধুয়ে দিচ্ছি। এটা লক্ষ্মীর চাল আর এসে ধান দেওয়ার জন্য এটা, ঠিক আছে।
হুম, মুখটা করে দেখাচ্ছি।